মিসকা রাইকে নিয়ে আফরারের ঘরে গেল। মিসকা দেখল আফরার ব্যাগের মধ্যে জামা কাপড় আর কাগজ গুছিয়ে রাখছে। মিসকা আফরারকে বলল, ভাইয়া তুমি হঠাৎ ব্যাগে কেন কাপড় গুছিয়ে নিচ্ছ? মাত্রই তো বাড়িতে এলে। আফরার কোনো কথা বলল না। মিসকা আবারও আফরারের কাছে গিয়ে বলল, কি হলো ভাইয়া, বলো না? এবার আফরার কঠিন চোখে একবার রাইয়ের দিকে তাকালো, তারপর বলল, আমাকে এই মেয়েটা ফাঁসিয়েছে। এই মেয়েটার সাথে আমি কিছুতেই সংসার করব না মিসকা। আবরার কথাটা বলেই বেরিয়ে গেল। মিসকা আলিনা বেগমকে ডাকতে লাগলেন। আলিনা বেগম আসতে আবরার গাড়ি নিয়ে বের হয়ে গেছে। রাই শুধু মূর্তির মতো দাঁড়িয়েই ছিল। আবরারের ফুফু রুহানা বেগম আলিনা বেগমের কাছে এসে বলল, বলছিলাম না ওই মেয়েটা অলক্ষী একটা। দেখলি তো কিভাবে ছেলেটা চলে গেল, আমাদের ছেলেটাকে ফাঁসিয়ে কিভাবে বিয়ে করে নিল ওই ছোট লোকের মেয়েটা। আলিনা বেগম তার কথায় কান না দিয়ে আবরারকে কল করলো। প্রথমবারে আবরার কল রিসিভ না করলেও পরে রিসিভ করে। আবরার ফোন রিসিভ করতেই আলিনা বেগম বলল, আবরার বাবা তুই কোথায় যাচ্ছিস সোনা? আবরার, আমি আমেরিকায় চলে যাচ্ছি মা। কেন বাবা, এমন করিস না, পরে কিন্তু আফসোস করবি তুই। রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নিতে নেই, চলে আয় বাড়িতে তাড়াতাড়ি। আলিনা বেগম ওই দিন আফরারকে অনেক বোঝায়, কিন্তু আফরার ফিরে আসেনি। বর্তমানেও। হঠাৎ দরজায় টোকা পড়তেই রাইয়ের ধ্যান ভেঙে যায়। রাই পাশে তাকিয়ে দেখে চা ঠান্ডা হয়ে গেছে। বাইরে তাকিয়ে দেখে আলো ফুটে গেছে। রাই একবার আকবরের ছবির দিকে তাকিয়ে দরজা খুলতে যায়। দরজা খুলতেই মিসকা ভিতরে আসে। মিসকা বলল, রাই আজ কলেজে যাবা না? হ্যাঁ আপু যাব। ওকে, আমার সাথে তাহলে চলো, আর একটু পরেই নাস্তা করে নিচে আসো কেমন? মিসকা চলে যেতেই রাই দরজা লাগিয়ে দেয়। রাই ছাদহীন বিশাল ডিভানে গিয়ে তার লাগানো ফুল গাছের পানি দিতে লাগে। আবরার একদম গাছ পছন্দ করে না, কিন্তু রাইয়ের গাছ লাগাতে বেশ ভালোই লাগে।
নিজের অবসর সময় এই গাছের সাথে রাই পার করে দেয়। একটু পর রাই রেডি হয়ে নিচে নাস্তা করতে যায়। রাইকে দেখে ফুপু রোহানা বেগম বলে, এসে গেছে নাস্তা করতে। এই মেয়ে, তোমার লজ্জা করে না এই বাড়িতে থাকতে? নিজের মা বাপ তো খোঁজ নেয় না, আর যাদের কাছে বড় হয়েছ তোমার ওই মামা মামি তো এ পর্যন্ত তোমার একটা খোঁজই নিল না। তা জন্মের ঠিক আছে নাকি কুড়িয়ে পেয়েছে তোমাকে? রায়ের চোখ পানিতে ভরে এলো। রায় নিজের কান্না থামাতে না পেরে দৌড়ে নিজের ঘরে চলে গেল। বিছানায় শুয়ে হাউমাউ করে রায় কাঁদতে লাগলো। গভীর রাত হয়ে গেছে। রায় ডিভানে দাঁড়িয়ে আছে। আজ সারাদিন রায় ঘর থেকে বের হয়নি। শাশুড়ি মা আলিনা বেগম একটু আগেই জোর করে রায়কে খাইয়ে দিয়ে গেছে। যাওয়ার আগে পরম যত্নে রায়ের কপালে চুমু দিয়ে গেছে। আলিনা বেগমকে কখনো শাশুড়ি মনে হয় না রায়ের। নিজের মায়ের জায়গাটা রায় তাকে দিয়েছে। মেঘে ঢাকা আকাশের দিকে তাকিয়ে রায় স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। রায়ের চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে। হঠাৎ রায় ঠুকরে কেঁদে দিল। কেন আবরার, আমার কি দোষ? আপনি কেন আমাকে ভুল বুঝলেন? আমি কোনো দোষ না করেও শাস্তি পাব। আমাকে আপনার সাথে বেঁধে কেন চলে গেলেন? দিনের পর দিন লোকের অপমান যে আমি আর নিতে পারছি না। আমি যে ক্লান্ত হয়ে পড়ছি আবরার। রাই কাঁদতে কাঁদতে বসে পড়ল। অপরদিকে আলিনা বেগম ঘরে বসে আছে। কিছুক্ষণ পর আফজাল খান ঘরে প্রবেশ করে। আফজাল খান হচ্ছে মিসকা আর আবরারের বাবা। আলিনা বেগমের অন্যমনস্ক দেখে তিনি বললেন, কি হয়েছে আলিনা? আজকাল রায়ের জন্য বড্ড চিন্তা হয়। আবরার চলে যাওয়ার পর আর খোঁজই নেয়নি মেয়েটার। মেয়েটা দোটানার মধ্যে আছে। আর প্রতিদিন তোমার বোনের অপমানে মেয়েটা নিজেকে আরও গুটিয়ে নিচ্ছে। মেয়েটার বাড়ি কেউ তার খোঁজ নেয় না। কী করব আমি বুঝতে পারছি না। আফজাল খান দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে স্ত্রীকে বললেন, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আমি দেখি কি করতে পারি। এখন চলো ঘুমাবে। আস্তে আস্তে চোখ মেলে রাই তাকালো। মাথাটা এখনো ভার হয়ে আছে। ঘড়ির দিকে তাকাতেই দেখল নয়টা বাজে। রাই তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে নিচে গেল। নিচে নামতেই রাই অবাক হয়ে গেল।
সবাই বাড়ি পরিষ্কার করছে, বাড়ি রং করার জন্য লোকও এসেছে। হঠাৎ এত লোক কেন কাজ করছে এর মানে রাই বুঝল না। রাই রান্নাঘরে উঁকি মারতেই আলিনা বেগমকে দেখতে পেল। রাই মলিন কণ্ঠে একবার বলল, মা। আলিনা বেগম পেছনে ঘুরে রাইকে দেখে একটা মুচকি হাসি দিল। তারপর রাইয়ের কাছে এসে বলল, আমার মায়ের ঘুম হয়েছে? রাই বলল, হুম, হয়েছে। আলিনা বেগম বললেন, কত বেলা হয়েছে দেখেছিস? তাড়াতাড়ি খেয়ে নে যা। আমার খেতে ইচ্ছে করছে না মা। কেন রে, কি হয়েছে আবার? আমার মাথাটা ব্যথা করছে, কিছু ভালো লাগছে না। আলিনা বেগম ব্যস্ত কণ্ঠে বলল, বেশি ব্যথা করছে? ডাক্তার ডাকতে বলবো তোর বাবাকে? না মা, এমনিতেই ব্যথা করছে, তুমি টেনশন করো না। এখন যা, খেয়ে নে তাড়াতাড়ি, অনেক কাজ আছে আমার। মা, একটা কথা বলবো? হ্যাঁ বল তাড়াতাড়ি। মা, বাড়িতে এত লোক কেন কাজ করছে? কেউ কি আসবে বাড়িতে? আলিনা বেগম মুচকি হেসে বলল, আবরার আসবে। আজ সকাল পাঁচটায় কল করেছিল এয়ারপোর্ট থেকে, এখন বিমানে আছে, আসতে আসতে বিকেল হয়ে যাবে। রাইয়ের পা ঠান্ডা হয়ে এসেছে, বুকের ভিতর অজানা ঝড় শুরু হয়েছে, বুকে বা পাশটা খুব করে কাঁপছে। রাই কোনো রকম খেয়ে নিজের ঘরে চলে গেল। রায়ের চোখে জল রাশি জমা হয়ে গেছে। আজ কি সত্যি সে আসবে? আচ্ছা, আবরার কি তার সাথে একটু কথা বলবে, নাকি দূরে ঠেলে দেবে ভুল বুঝে? রাই পুরো ঘর পরিপাটি করে গুছিয়ে রাখল, কাবার্ডের অর্ধেক ফাঁকা করে রাখল। বিকেল হয়ে গেছে। রাই ডিভানে দাঁড়িয়ে আছে। রায়ের ছোট মনে হাজারো কথা ছন্দ খেলা করছে। হঠাৎ গাড়ির শব্দ রায়ের ধ্যান ভাঙে। আফজাল খান আবরারকে রিসিভ করতে গিয়েছিল। রাই একদৃষ্টিতে তাকিয়ে রইল গাড়ির দিকে। রায়ের অপেক্ষা প্রহর শেষ করে গাড়ির ভিতর থেকে কালো কোট পরা আবরার বেরিয়ে এলো। রায়ের বুকে লাবডা আওয়াজ প্রচণ্ড গতিতে বেড়ে গেছে। রাই আর দাঁড়াল না, দৌড়ে চলে গেল মিশকার ঘরে। আবরার নিজের বাড়িতে এক বছর পর এসেছে। আলিয়া বেগমের খুশির শেষ নেই। ছেলেকে জড়িয়ে ধরে তিনি কেঁদে ফেললেন। আবরারও মাকে জড়িয়ে ধরল।
আবরার ঘরে আসলো সব কিছু নিয়ে। মায়ের কান্না থামাতে বেশ বেগ পেতে হয়েছে তার। ঘরটা পরিষ্কার দেখে আবরার খুশি হলো। আবরার চারপাশে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। যার জন্য এসেছে তাকে কোথাও দেখতে পেল না সে। আবরার ফ্রেশ হয়ে ওয়াশরুমে চলে গেল। ফ্রেশ হয়ে নিজের জিনিস কাবার্ডের ফাঁকা জায়গায় রাখল। তারপর বাকি অর্ধেক জায়গায় রাখা কাপড়গুলো কয়েকটা ব্যাগ ভরে নিল। আবরার বাড়ির সবার সাথে আড্ডা দিচ্ছে। সাদিও এসেছিল আবরারের সাথে দেখা করতে। রাত দশটা বেজে গেছে। আবরার ঘরে বসে আছে। তার খুব রাগ হচ্ছে কারো উপরে। সে রাগের মাথা নিচু করে বসে আছে। অন্যদিকে রাই মিসকার ঘরে বসে আছে। সে আবরারের ঘরে যাবে না। আলিনা বেগম অনেকক্ষণ ধরে রাইকে বুঝিয়ে শেষ পর্যন্ত রাজি করায়। রাই ভয়ে ভয়ে ধীর পায়ে ঘরে প্রবেশ করে। চিরচেনা ঘরটাকে আজ প্রবেশ করতে তার ভয় করছে। রাই ঘরে গিয়ে দেখল আবরার ঘরে নেই। রাই বিছানার এক কোণে গিয়ে শুয়ে গেল। রাই আবরারের সামনাসামনি হতে চায় না। রাই বিছানাতে শুয়ে পড়তে এমন সময় একটা পুরুষালিত কণ্ঠে তার কানে ভেসে এলো। রাই পিছনে তাকিয়ে দেখল আবরার কঠিন চোখে তার দিকে তাকিয়ে আছে। আবরার বলল, তুমি আমার বেডে কি করছো? রাই কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আমি তো এখানেই ঘুমাই প্রতিদিন। মানে তুমি এতদিন এখানেই ঘুমিয়েছ? আবরার বলল। রাই মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। আবরারের চোখে একরাশ ঘৃণা থাকলেও রাইয়ের চোখে এক সমুদ্র ভালোবাসা। আবরার আবারও বলল, আজ থেকে আর এখানে ঘুমাতে পারবে না তুমি। মলিন কণ্ঠে রাই বলল, তাহলে আমি কোথায় ঘুমাবো? ডিভানে ঘুমাবে তুমি। আমার ঘরে তোমার জায়গা হবে না। রাইয়ের ছোট মনে কষ্টগুলো দল পাকিয়ে যাচ্ছে। রাই নিজের জায়গায় দাঁড়াতে পারছে না। তার খুব কষ্ট হচ্ছে। আবরার কথাগুলো বলে কাবার্ড খুলে তারপর একটা পেপার রাইয়ের দিকে এগিয়ে দিয়ে বলল, এই পেপারে সাইন করে দাও। রাই বলল, এটা কিসের পেপার?
আবরার কাট কাট গলায় বলল, ডিভোর্স পেপার। তুমি এই বাড়িতে আর চার মাস থাকতে পারবে, তারপর তুমি চলে যাবে। আবরার কাবার্ড খুলে একটা প্যাকেট বের করল। তারপর আবরার বলল, এখানে দেনমোহরের সব টাকা আছে। চার মাস পর চলে যাবে তুমি আমাকে মুক্তি দিয়ে। এখন পেপারে সাইন করে দাও। রাই বুক ভরা কষ্ট নিয়ে বলল, এখন সাইনটা না করলে হয় না? চার মাস পরই না হয় সাইনটা করব। আবরার বলল, না, এখনই করে দাও। তোমাদের মতো মেয়েদের বিশ্বাস নেই। তোমরা ছেলেদের ফাঁসাতে সব করতে পারো। এখন তাড়াতাড়ি সাইন করে দাও। রাই কথা বাড়াল না, চোখে পানি মুছে সাইন করে দিল পেপারে। রাই সাইন করতেই আবরার পেপারটা নিয়ে গেল। তারপর বলল, এখন যাও ঘর থেকে। আর শোনো, তোমার জামা কাপড় আর কাবার্ডে রাখতে পারবে না, আমি ব্যাগ ভরে রেখেছি। ঘরের অন্য কোথাও রেখে দিও। রাই নিজের কান্না আটকে রাখল যতটা সম্ভব। সে আবরারের সামনে দুর্বল হবে না। রাই শীতের মধ্যে চলে গেল ডিভানের একটা বিষ বালিশ আর কম্বল নিয়ে। হাড় কাঁপানো শীতের মধ্যে দাঁড়িয়ে রাই। স্বচ্ছতায় দরজায় বারবার আঘাত করছে সে। রাই দুঃখভরা কণ্ঠে বলল, আবরার, দয়া করে দরজাটা খুলুন। আমি বাইরে থাকতে পারছি না। আমার খুব কষ্ট হচ্ছে। আমি ফ্লোরে শুয়ে থাকব, তবু আমাকে ভেতরে যেতে দিন। আবরার, আমার কথা কি শুনছেন? আমি ঠান্ডা বাতাসে ঘুমাতে পারছি না। আমার মাথায় খুব ব্যথা করছে। রায়ের কথা শুনে আবরার শুনতে পাচ্ছিল। কিন্তু সে বিছানা থেকে উঠছেই না। রাইয়ের যা ইচ্ছে হোক তাতে তার কী? এতটা নিষ্ঠুর হবে না। একটু দয়া করুন আমার উপরে। আবরার, অন্তত মাথা ব্যথার ওষুধটা দিন আমাকে। আমি আর সহ্য করতে পারছি না। এবার আবরারের ভীষণ রাগ হলো। নিজেও ঘুমাচ্ছে না আর তাকেও ঘুমাতে দিচ্ছে না। আবরার রাগ হয়ে দরজার কাছে গেল। তারপর বলল, এভাবে চিৎকার করছো কেন অভদ্রলোকের মতো? চিৎকার করে আমার ঘুমের বারোটা না বাজালে শান্তি হচ্ছিল না। রাই, আবরার, বাইরে প্রচুর ঠান্ডা বাতাস। আমি একটুও ঘুমাতে পারছি না। আমার মাথাটা অনেক ব্যথা করছে। একটা ওষুধ দিন না প্লিজ।
আবরার, কি ভাবছ আমি কিছু বুঝি না? সব সব তোমার রুমে ঘুমানোর ধান্দা। তাড়াতাড়ি ওষুধ নাও আর চলে যাও। রাই ওষুধের পাতা থেকে একটি ওষুধ নিল। তারপর আবার ডিভানে চলে গেল। কিন্তু ও জল চোখে আবরার দিকে একবার তাকিয়েছিল। আবরার রাইয়ের সেই চোখ কি দেখেছিল? রাই ডিভানে যেতেই আকবর আবার দরজা আটকে দিল। একটু একটু করে রাত পার হয়ে গেল, কিন্তু রায়ের চোখে ঘুম ধরা দিল না। শেষ রাতের দিকে রাই ঘুমিয়ে গেল। এই মেয়ে আর কতক্ষণ ঘুমাবে? আবরারের চিৎকার রায়ের ঘুম ভেঙে গেল। আমার মা বাবাকে দেখাতে চাও যে আমি তোমাকে সারা রাত বাইরে রেখেছি, তাই না? রাই আকবরের দিকে তাকিয়ে রইল ঘুম ঘুম চোখে। তোমাদের মতো মেয়েদের আমার ভালো করে চেনা আছে। এখন তাড়াতাড়ি ওঠো। রাই ফ্লোর থেকে উঠে ওয়াশরুমে যাবে, তখন আবরার বলল, আমাদের মধ্যে যা হয়েছে তা যেন বাবা মা না জানে, বুঝেছ? রাই আবরার দিকে তাকিয়ে রইল। রাই মুখে কিছু বলতে পারল না। ভিতরটা শেষ হয়ে যাচ্ছে রাইয়ের, তবুও কাউকে কিচ্ছু বুঝতে দেবে না সে। কিছুক্ষণ আগে রাই নাস্তা করে বেরিয়ে গেল মিসকার সাথে। রাই আর মুস্কা যাচ্ছে। হঠাৎ রাই মুস্কাকে বলল, আপু, গাড়িটা একটু থামাবে? বলো না ড্রাইভার আঙ্কেলকে। মুস্কা, কেন, কিছু লাগবে? রাই, আসলে আপু, আমার একটু কাজ আছে, তুমি যাও, আমি একটু পরে যাব। মুস্কা রাইয়ে নামিয়ে দিল আর যাওয়ার সময় রাইকে সাবধানে থাকতে বলল। মুস্কার গাড়ি যেতেই রাই একটা রিকশা ডেকে নিল, তারপর রওনা দিল হাসপাতালের দিকে। রাই এখন বসে আছে ডাক্তারের চেম্বারে। ডাক্তার রাইকে বলল, আপনার মাথা ব্যথা আজ কতদিন যাবত? আজ প্রায় ছয় মাস ম্যাডাম। এতদিন মাথা ব্যথা আর আপনি এখন ডাক্তারের কাছে এসেছেন? আর কোনো উপসর্গ আছে আপনার? মাঝে মাঝে আমার জ্বর আসে রাতে। আজকাল মাথা পিছনে খুব ব্যথা করে, বেশিক্ষণ বসে থাকতে পারি না। আর দুই দিন আগে নাক থেকে রক্ত এসেছিল। আপনাকে আমি কিছু টেস্ট দিচ্ছি, এগুলো তাড়াতাড়ি করে আমার কাছে আসবেন, একদম দেরি করবেন না। রায় চেম্বার থেকে বের হয়ে টেস্টগুলো তাড়াতাড়ি করিয়ে নিল। টেস্ট করার পর রায় আবার কলেজের দিকে রওনা দিল। মিসকা ক্লাস থেকে বের হয়ে রায়কে না পেয়ে সন্দেহ করে। রায় সিএনজি করে তাড়াতাড়ি চলে যায় কলেজে।
অপরদিকে আবরার হাজার চেয়েও গাড়ি ব্রেক করতে পারছে না। আজ বাবার অফিসে সে এসেছে। আফজাল খান আবরারকে ব্যবসার হাল ধরতে বলেছে। আবরার আসার সময় নতুন গাড়ি নিয়ে অফিসে এসেছে, কিন্তু গাড়িটা ব্রেক কেন করছে না সেটাই আবরার বুঝতে পারছে না। বারবার ব্রেক করতে চেয়ে ব্যর্থ হচ্ছে সে। আবরার গাড়ির সামনে হঠাৎ একটি ট্রাক চলে আসে। আবরার নিজের গাড়ি ঘুরিয়ে অন্যদিকে নিয়ে যায়, কিন্তু শেষ রক্ষা হয় না। আবরার গাড়িটা বিরাট বড় একটা গাছের সাথে ধাক্কা খায়। রাই ও মিসকা কিছুক্ষণ আগে বাসায় এসেছে। রাই রুমে এসে ফ্রেশ হয়ে নিল। রাই নিচে যেতেই দেখল আফজাল খান কাউকে কল করছে। তার মুখ চিন্তার ছাপ। রাই আফজাল খানের পাশে বসল। তারপর বলল, বাবা, আপনাকে চিন্তিত লাগছে কেন? কিছু কি হয়েছে? আফজাল খান হালকা হেসে বলল, না মা, কিছু হয়নি। আবরার ফোন ধরছে না তাই একটু চিন্তা হচ্ছে ছেলেটার জন্য। যাও, খেয়ে নাও এখন।